তো আমরা ধরে নেব যে এইটাতে যদি বিদ্যুৎ কোনো সময় না থাকে বা এই বাড়ির মিটার দিয়ে আমরা যদি না চালাইতে চাই, আমরা এই অপশনটা কাজে লাগাবো, অর্থাৎ এই বাড়ির মিটার দিয়ে চালাবো। এবং যদি এই বাড়ির মিটারে আমরা না চালাতে চাই তাহলে এইটা আসবো। এক্ষেত্রে কিন্তু বিল আমাদের দুইটা মিটারেই আসবে, অর্থাৎ যখন যেটা দিয়ে চালাবো সেটাতেই আমাদের বিলটা আসবে। তো এখান থেকে বিভিন্ন রকম আরও সুইচিং করে তারপরে কানেকশন করা যেত, আমি আপনাদেরকে সরাসরি কানেকশন করে দেখাই। জাস্ট আমরা দুইটি টার্মিনালে দুটি তার লাগিয়ে দেব এবং এখানে যে কমন যে টার্মিনালটি রয়েছে, এখানে কমন যে টার্মিনালটি রয়েছে সেখানে আমরা লোড কানেকশন করব। আমরা এখানে লোড হিসেবে পাম্প মোটর রেখেছি, কারণ আমাকে অনেকেই মোটরের কথাই বলেছেন, যার কারণে আমি মোটর দিয়েই কানেকশনটা করে দিচ্ছি। তো আমি এটা লুজ কানেকশন করেই দেখাচ্ছি, যখন পার্মানেন্টলি কানেকশন করব তখন এটার ভিতর দিয়ে দিতে হবে, এখান থেকে হোল্ড করা রয়েছে। জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য বাইরে থেকে কানেকশন করে লুজভাবে রেখে দিচ্ছি। এক্ষেত্রে আমাদের একটি উৎস থেকে যদি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় বা বিদ্যুৎ না থাকে তাহলে আর একটা যেমন ব্যবহার করতে পারবো, ঠিকই একইভাবে যদি আমরা দুটি বাড়ি থেকে একটি মোটর চালাতে চাই, যেটা মোটরটা থাকবে কমন, অর্থাৎ দুই বাড়ি থেকেই বিলটা আসবে। এটা সাধারণত গ্রাম অঞ্চলে অনেক সময় ব্যবহার হয়ে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই এই কাজটা করে সেপারেটভাবে বিল দেওয়া যাবে, অর্থাৎ যখন যেটাতে চালাবো সেটাতেই বিলটা আসবে। তো দেখুন এখানে কানেকশন কিন্তু আমি করে ফেলেছি অলরেডি, এবং আমাদের মোটর যেখানে রয়েছে, আমি সম্মানিত ভিউয়ার্স আমার কানেকশন কিন্তু এখন শেষ হয়ে গেছে। আশা করি সকলে এই কানেকশনটি দেখে বুঝতে পেরেছেন। তো এখন আমি এটাকে সাপ্লাই লাইনের সাথে সংযুক্ত করে দেব এবং আমি এখানে যে মোটরটি রয়েছে সেটা আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো। তো ভিউয়ার্স আমি সাপ্লাই লাইনের সাথে প্লাগগুলো এনার্জি মিটারের, অর্থাৎ যেটা সাপ্লাই লাইন বা সার্ভিস লাইন যেটা, সেটা আমি লাগিয়ে দিয়েছি। এখন এটাকে আমি মিডল পয়েন্টে রাখলাম, কারণ এই অবস্থায় থাকলে ওই পাশে সুইচিং করার সঙ্গে সঙ্গে মোটরটি চলে যাবে, হ্যাঁ চলতে থাকবে। তো ভিউয়ার্স আমি দুটি সাপ্লাই অন করে দিচ্ছি, অর্থাৎ আমার এখন দুই পাশেই বিদ্যুৎ আছে। তো এখন যদি আমরা এইখানে সুইচিং করি তাহলে মোটরটি ঘুরতে থাকবে। তো এখন এটা মিডল পয়েন্টে রয়েছে, অর্থাৎ অফ পজিশনে। আমরা যদি এখন এটাকে এইদিকে দেই তাহলে দেখেন মোটরটি ঘুরতে থাকবে এবং এই মিটারটিতে পার্ট আসবে। আসলে মিটারটি কাত থাকলে অ্যানালগ মিটারগুলোতে বিল আসতে, মিটার ঘুরতে চায় না। আশা করি বুঝতে পারতেছেন মিটারটি ঘুরতেছে। এখন এই মিটারটির দ্বারা চলতেছে। এখন যদি আমরা এই মিটারটিতে দিয়ে না চালাতে চাই তাহলে এটা আমরা অফ পজিশনে রেখে দেই এবং এখন আমরা কিন্তু এখানে এই মিটারটির যে সার্ভিস লাইন সেটা আমরা খুলে ফেললাম, অর্থাৎ প্লাগটা আমরা খুলে ফেললাম। এই মিটারটি এখন বর্তমানে অফ। এখন যদি আমরা এই মিটারটি দ্বারা চালাতে চাই তাহলে এই মিটারটি থেকেই বিল আসবে এবং আমাদের এটাকে এইভাবে সুইচিং করতে হবে। এখন এটা কিন্তু এখন এই মিটারটা দ্বারা চলতেছে।
এখানে প্লাগটি একটু লুজ হচ্ছে, যার কারণে এই মিটারটিও দেখেন ঘুরতেছে। আসলে ক্যামেরাতে ভালো নাও বোঝা যেতে পারে, কারণ খুবই আস্তে আস্তে ঘুরতেছে, লোড তো কম। তো ভিউয়ার্স, এইভাবে কিন্তু আমরা দুটি উৎস থেকে বা দুটি এনার্জি মিটার দিয়ে যদি একই লোডকে চালাতে চাই তাহলে এই চেঞ্জ ওভার সুইচের মাধ্যমে ঠিক এইভাবে কানেকশন করে কিন্তু আমরা চালাতে পারবো। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যতটুকু বোঝানোর চেষ্টা করেছি।